এখন বর্ষাকাল, আকাশে সর্বসময় মেঘের ঘোরাঘুরি, কিন্তু সূর্যের দেখা মেলে খুবই কম, না বললেই চলে। খুবই ভালো লাগে। আবার যাদের বাড়ি একদম প্রত্যন্ত গ্রামে অঞ্চলে, ওইসব এলাকায় মাটির রাস্তা কাদা হয়, হাঁটা চলা অসুবিধা। ওই যে কথা আছে না, কারো সর্বনাশ কারো পৌষ মাস, একজনের ভালো লাগে আরেকজনের কষ্ট। যে সব কিছু মিলিয়েই জীবন, সুখ দুঃখ কষ্ট ভালোবাসা রাগ অভিমান সব কিছুই থাকবে। বৃষ্টি যে ঝিরঝিরে মুসুল, হ্যাঁ ইলশে করে বৃষ্টি পড়তেছে। আমি আর এখানে দাঁড়িয়ে থাকবো না, ব্রিজের উপর ছিলাম, আমার ভালোই লাগলো। এদিকে একটু বাতাস বয়ে আসছিল। ঠিক আছে, আজকে আমরা একটা নতুন গ্রামের দৃশ্য দেখব। আমি ঘুরতে ঘুরতে গিয়েছিলাম একটা গ্রামে, বাড়ি থেকে কিছুটা দূরেই, 2-3 গ্রাম পরেই। তো আপনাদের সাথে শেয়ার করছি, সবাই ভিডিওটা দেখেন, ভালো লাগবে আশা করি।
দেখছো কত সুন্দর
হ্যাঁ, সাদা ফকফকা,
ফকফকা, কোনো ইয়া নাই, সাদা মানে কাদা নাই। হইলে দেখো কত ঝলঝল হইতেছে।
না পরিষ্কার করে রাখে যে ওরা। হাঁস কিন্তু পরিষ্কার, পানির মধ্যে নামে গোসল করে সারাদিন 2-3 বার করে।
কামি খালি ঘোরা।
এর জীবনের একটাই উদ্দেশ্য, খাওয়া, খাবার। তা আবার এরা জমায় রাখে না, দেখেন। হেই।
যা। যা।